উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি গঠিত হয়েছে শুধু রেল লাইন বাস্তবায়নের জন্য নয়। আমাদের উদ্দেশ্য ঝিনাইদহের 20 লক্ষ মানুষের জীবন মানের উন্নয়নের সাথে সংশ্লিষ্ট সকল বিষয় নিয়ে কাজ করা। আমরা পেপার ওয়ার্ক করি, আমরা নির্দিষ্ট বিষয় নিয়ে কাজ করি। গত পরশু আমাদের এই ঝিনাইদহে আগমন করছিলেন মাগুরার কৃতি সন্তান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় শিল্প মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব ওবায়দুর রহমান। আমরা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির একটি টিম ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করি। উনি আমাদেরকে বলেছেন, আপনারা আপনাদের দাবিগুলো কি সেগুলো লিস্ট করেন। আমরা স্যারকে অবহিত করেছি, আমরা পেপার ওয়ার্ক করছি, আমরা নির্দিষ্ট দাবি নিয়ে কাজ করি। আপনারা জানেন, ইতিপূর্বে আমরা এখানে দাঁড়িয়েছিলাম সদর হাসপাতালের পাঁচ পাঁচটি বিষয় নিয়ে। ইতিমধ্যে সেগুলো বাস্তবায়নের পথে অনেক এগিয়ে গেছে, বাস্তবায়নের পথে। এই রেল লাইন বাস্তবায়ন নিয়ে আমরা অনেক কাজ করেছি ইতিপূর্বে। রেল লাইন আমরা আসলে নতুন করে চাচ্ছি না, ঝিনাইদহ শহরে এর আগেও রেল লাইন ছিল, আমরা সেটার পুনর্বাস্তবায়ন চাচ্ছি। আমরা জানি রেল লাইনের কার্যক্রম চলমান, এটা নিয়ে কাজ চলছে ডিজি পর্যায়ে। মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সাথে কথা বলেছি, উনি আমাদেরকে জানিয়েছেন এটা ডিজি পর্যায়ে কাজ চলছে। শিল্প সচিব মহোদয় আমাদেরকে জানিয়েছেন এটা নিয়ে কাজ চলছে। আমরা আজকে আমাদের দাবি হচ্ছে এটা দ্রুত বাস্তবায়ন। রেল লাইন হবে ইনশাল্লাহ, সিদ্ধান্ত হয়েছে, আমরা দ্রুত বাস্তবায়ন চাই। পাশাপাশি আমরা যেটা বলতে চাই, ঝিনাইদহ আসলে কৃষিভিত্তিক একটি অঞ্চল। আমাদের জিয়া ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, বাংলাদেশে অনেক জেলা আছে যেখানে চার চারটি পথ রয়েছে, নৌপথ, আকাশপথ, তারপরে রেলপথ এবং সড়কপথ। আমরা শুধুমাত্র সড়কপথের সুবিধা পাই, আর কোনো সুবিধা আমাদের নাই। এজন্য রেলপথ আমাদের ন্যায্য দাবি। এই দাবি বাস্তবায়নে আমরা চাই আরো বেশি আন্তরিক হওয়ার জন্য।
ভাইরা, ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম পরিষদের এই আয়োজনের জন্য সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং এই আয়োজনের জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। ঝিনাইদহ জেলা একটি সবুজ শ্যামল, শস্য শ্যামল একটা জেলা। এই জেলা কৃষির জন্য অনেক উর্বর একটা জেলা। এই জেলাতে আমাদের বিভিন্ন রকমের শাক সবজি, ফলমূল, বিভিন্ন দ্রব্য উৎপাদিত হয় এবং সারা দেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশে আমরা এসব পণ্য রপ্তানি করতে পারি। পাশাপাশি ঝিনাইদহে শিল্পক্ষেত্রে উন্নয়নের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমরা জানি ঝিনাইদহ বিসিক শিল্পনগরী নামে একটা শিল্প এলাকা আছে। এখানে এই শিল্পনগরীতে আরো এক্সটেনশন হচ্ছে। এখন এখানে আরো 70 একর জায়গা জুড়ে এটা এক্সটেনশন হবে।
এটা যদি আরো এক্সটেনশন হয়, তাহলে আমরা যে সুবিধাটা পাবো, এখানকার শিল্প কারখানা থেকে উৎপাদিত পণ্য আমরা সারা দেশের বিভিন্ন জায়গায় যদি রেলপথের যোগাযোগ ব্যবস্থা ভালো থাকে, তাহলে আমরা এটা সারা দেশে সরবরাহ করতে পারবো। পাশাপাশি আমাদের শাক, সবজি, ফলমূল, বিভিন্ন ফসল সারা দেশে এটা আমরা পাঠাতে পারবো। আমরা জানি, একটা দেশের উন্নয়নের যদি চিত্র আমরা দেখতে চাই, তাহলে তার যোগাযোগ ব্যবস্থা কেমন, এটা আমাদের প্রথম দেখতে হয়। দেখা যাচ্ছে যে একটা জেলা, ঝিনাইদহ একটা জেলা, প্রত্যেকটা বিভাগীয় শহরের সাথে তার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, কিন্তু শুধু সড়ক পথ ছাড়া আমাদের আর কোনো যোগাযোগ ব্যবস্থা নাই। অন্যান্য জেলায় আছে আকাশপথ, স্থলপথ, নৌপথ এবং রেলপথ। আমরা এই ঝিনাইদহবাসীর যে দাবি যে রেলপথটাকে অনতিবিলম্বে দ্রুত কার্যকর পদক্ষেপ নিয়ে এটাকে অগ্রসর করে ঝিনাইদহের প্রাণের দাবিকে যাতে উপেক্ষিত না হয়, আমাদের সম্মানিত অ্যাটর্নি জেনারেল মহোদয় এ ব্যাপারে সচেষ্ট আছেন এবং কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। আমরা দ্রুত এর বাস্তবায়ন চেয়ে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি।
এই ঝিনাইদহ শহর সম্প্রীতির শহর, আমরা সকলে মিলে এই শহরটাকে গড়ে তুলব। সম্মানিত ঝিনাইদহবাসী, আমাদের এই দাবি, আমাদের এই ছোট ছোট দাবি পূরণ করার জন্য আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা দাবি উত্থাপন করেছি, আমরা কণ্ঠস্বর উচ্চকিত করেছি, আমরা সকলের কাছে জানান দিচ্ছি। কিন্তু এই সমস্ত দাবি দাওয়াগুলো বাস্তবায়ন কারা করবেন? বাস্তবায়ন করবেন যারা রাজনীতিবিদ, যারা দেশ চালাবেন, যারা এই ঝিনাইদহকে নেতৃত্ব দেবেন, তাদের কাছেও আমাদের আবেদন। আমরা জানি এখানে আমাদের অ্যাডভোকেট এম এ মজিদ সাহেব, তিনিও এই রেলপথ দাবি বাস্তবায়নের সাথে কাজ করে যাচ্ছেন, অ্যাটর্নি জেনারেল সাহেব কাজ করে যাচ্ছেন, অন্যান্য রাজনৈতিক দলের যে সমস্ত নেতা আছেন তারাও এর সাথে সম্পৃক্ত আছেন। আমরা আমাদের এই দাবি সকলের মাধ্যমে যাতে বাস্তবায়ন হয়, সকলকে সাথে নিয়ে আমরা রাজপথে থাকব, দাবি আদায়ে আমরা সোচ্চার।
ঝিনাইদহবাসী, আমরা মূলত আজকে একটা দাবি নিয়ে এখানে সমবেত হয়েছি, সেটা হচ্ছে ঝিনাইদহতে রেল সংযোগ স্থাপন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ঝিনাইদহতে ইতিপূর্ব রেল লাইন ছিল, কিন্তু এইটা উঠে যাওয়ার পরে আর এটার কোনো কার্যকারিতা নেই। এতদিন পরে আমরা কেন জোরে সোরে এই দাবিটা নিয়ে আবার সোচ্চার হয়েছে? আপনারা জানেন যে আমাদের পদ্মা সেতুতে রেল লাইন সংযুক্ত হয়েছে এবং আপনারা ইতিমধ্যেও শুনেছেন এবং আপনারা অবগত আছেন যে কামারখালী ব্রিজ থেকে মাগুরা সদর পর্যন্ত 23.92 কিলোমিটার রেল লাইন রাস্তা পাশ হয়ে এটার কার্যক্রম চলমান আছে।
আপনারা অবগত আছেন যে মাগুরা সদর থেকে আমাদের ঝিনাইদহ সদরের দূরত্ব মাত্র 25 কিলোমিটার। আর এই 25 কিলোমিটার যদি সম্প্রসারিত হয়, তাহলে আমাদের ঝিনাইদহ জেলার 20 লক্ষ মানুষ এবং আশেপাশের জেলা থেকে যে প্রায় 10 থেকে 15 লাখ মানুষ, প্রায় 30 থেকে 35 লাখ মানুষ এখানে যোগাযোগের একটা সুযোগ পাবে। আমাদের দাবি, মাগুরা যদি 9 লক্ষ মানুষের জন্য সেখানে রেল লাইন আসতে পারে, তাহলে আমাদের ঝিনাইদহতে 20 থেকে 30 লাখ লোকের যোগাযোগের জন্য রেল লাইন আসার প্রয়োজন আছে কিনা, আপনারা কি মনে করেন? আমাদের এই দাবিটা পূরণ করতেই হবে।
সংগ্রাম সমন্বয় কমিটির সদস্যবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় ঝিনাইদহবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই ঝিনাইদহ সংগ্রাম সমন্বয় কমিটিকে ধন্যবাদ জানাতে চাই। গত 14ই জুন ওনাদের প্রথম মানববন্ধন সদর হসপিটালের সামনে অনুষ্ঠিত হয়। যে মানববন্ধনের ফলস্বরূপ 1 জুলাই আমরা যে পাঁচটা দাবি ছিল, ঝিনাইদহ সদর হসপিটালে CCU, ICU, kidney dialysis, CT scan, MRI, সেগুলো মন্ত্রী পরিষদে পাশ হয়েছে। সবচেয়ে খুশির বিষয় হলো, গত সপ্তাহে আমাকে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং ডিজি থেকে ফোন করা হয়েছিল যে আমাদেরকে এগুলো বাস্তবায়নের জন্য দ্রুত চাহিদা দেওয়া হোক। আমরা আমাদের হসপিটাল সম্পর্কে জানাতে চাই, CCU, ICU, kidney dialysis, CT scan, MRI জন্য যে ভৌত কাঠামো, সেগুলো ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আশা করছি আমরা আগামী সপ্তাহে এগুলো হ্যান্ড ওভার দেবো। সুতরাং এখানে যে 10টা আইসিইউ বেড, 20টা এইচডিইউ, 10টা কিডনি ডায়ালাইসিস, একটা সিটি স্ক্যান মেশিন, একটা এমআরআই মেশিন, আশা করতেছি আমরা দ্রুত ঝিনাইদহ সদর হসপিটালে দেখতে পাবো। আজকের এই যেটা দাবি, এটা নতুন কোনো দাবি নাই, এটা আমাদের ঝিনাইদহবাসীর জনমানুষের দাবি। আমাদেরকে অনেক কষ্ট করে ঢাকায় যেতে হয়, রাজশাহী যেতে হয়। আমরা যদি আমাদের এই প্রাণের শহরে আমাদের বহু আকাঙ্ক্ষিত এই রেল লাইন দ্রুত পাই, তাহলে খুব কম সময়ে আমরা বিভিন্ন জেলায় যেতে পারবো। প্রিয় ঝিনাইদহবাসী, আমরা সোচ্চার হই, আমরা একত্র ঘোষণা করি, ঝিনাইদহ উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটি যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগ যদি সফল হয়, তাহলে এই জেলার প্রত্যেকটা মানুষ তাদের শান্তি ফিরে পাবে, একটা মডেল ঝিনাইদহ হিসেবে গড়ে উঠবে।